নমস্কার, আজকে আমরা দেখিয়ে দিচ্ছি যে হারভেস্ট কীভাবে করব। অনেকের হারভেস্টের ভুল ধারণা আছে যে যেমন ইচ্ছা টানাটানি করলে কিন্তু মাশরুমটা আমার হাতে চলে এলেই সেটা কিন্তু হারভেস্ট না। যেমন ইচ্ছা টানাটানি করে আপনারা মাশরুম তুলবেন না। আমি একটা দুটো দেখিয়ে দিচ্ছি, সেভাবে তুলবেন, তাতে আপনার মাশরুমের যে নেক্সট গ্রোথটা হবে সেটা কিন্তু ভালো হবে। দেখে নিন, আমি একটা তুলে দিচ্ছি। এই মাশরুমগুলো সবই তোলা হয়ে গেছে, আমি তুলবো। তার আগে আমি এক ধার থেকে শুরু করি, দুটো একটা দেখিয়ে দিচ্ছি। এই মাশরুম আমি এটাকে টানা হিচড়া করে ছিঁড়বো না, এটা পরিপূর্ণ হয়ে গেছে, এর বাড়বে, এর বেশি বাড়বে না। এই যখন পন্থা আসবে, এটা 5 থেকে 6 দিন হয়েছে হয়তো সম্ভবত, বা 4 থেকে 5 দিন। তো এইটা আমরা এইভাবে ধরবো, এইভাবে নিচে থেকে একদম ধরবো, ধরে আমি ডান দিক বা বাঁ দিক এভাবে ঘোরাবো, ঘোরালে কিন্তু এই যে হাতে চলে এলো, এটা হাতে চলে এলো। আমরা কিন্তু টানা হেঁচড়া করবো না, টানা হেঁচড়া করলে কিন্তু আপনার কিন্তু মাশরুমের নেক্সট যে ফলনগুলো আসবে সেগুলো কিন্তু ভালো আসবে না। এইভাবে আমরা তুলবো। আমরা সিম্পল ব্যাপার, খুব সাধারণ ব্যাপার। এই ধরবো, গোড়া থেকে ঘোরাবো, হাতে চলে এলো। এইভাবে কিন্তু আমরা তুলবো, এইভাবে তুলবো। আরও বড় বড় পাপড়ি হয়েছে, এগুলো সবই তোলা হয়ে গেছে। আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি। এভাবে ধরবো, এগুলো সব হয়ে গেছে। এই ধরবো, ঘোরাবো, হাতে চলে এলো। এতে কিন্তু এটাই কিন্তু মেন প্রসেস। টানা হিজড়া করে আমরা কিন্তু তুলবো না। ঠিক আছে, আজ এই পর্যন্তই, ছোটো ভিডিও, ধন্যবাদ।